So hello what's up guys, it's me Ostad 07, welcome back to another new video. তোমরা leodis ভাইয়ের এই ভিডিওটা দেখো, তারপর আমি কিছু কথা বলতেছি।
বাংলাদেশের সব মোবাইল প্লেয়ারদের ওপেন চ্যালেঞ্জ দিতাছি, যদি কোনো মোবাইল স্কোয়াড আমার এই মোবাইল স্কোয়াড রে কাস্টমে হারাইতে পারে তাহলে আমি চুরি ফিন্দা টিকটকে ভিডিও আপলোড করব।
ভাই এত মিছা কথা কন কে রে? আমনেরে বাদ দিয়া তো আমরা এখানে তিনজনই পিসি প্লেয়ার।
এই হালার পুতালা চুপ কর চুপ কর, ভিডিও চলতাছে।
আরে ভাই ভিডিও চলে দেখে কি হইছে? সত্যি কথা বলতে তো আর কোনো সমস্যা নাই, আমরা তো শুধু পিসি প্লেয়ার না, সাথে প্যানেল ইউজ করি।
দূর মগ হালার হালারা তো স্কোয়াড লইছে কিতাম গুরু পেতে পারো।
তো গাইজ আমি একটা কথাই বলতে চাই, এখানে leodis ভাই শুধু একটা ফানি ভিডিওর জন্য এই কথাটা বলছে, সকল মোবাইল প্লেয়ারকে ওপেন চ্যালেঞ্জ দিছে। আর আমাদের বাংলাদেশের কিছু টিকটকাররা মানে leodis ভাইয়ের ওপেন চ্যালেঞ্জ দেওয়ার ভিডিওটা রেখে আর বাকিটা মানে ফানি ভিডিওটা কেটে দিয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে leodis ভাই কিন্তু এতটাও খারাপ খেলে না, বুঝছো। আমি তার ওল্ড সাবস্ক্রাইবার, আমি তার গেম প্লে সম্বন্ধে জানি। যারা এসব ভিডিও বানাচ্ছ তাদেরকে বলতেছি এসব ভিডিও বানানো বাদ দাও, এসব ভিডিও বানায় কোনো লাভ নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।